Disclaimer: under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
কি বাঙালি, শুরু হয়ে গিয়েছে তো এক সপ্তাহ টান টান যুদ্ধ, আর এদিকে প্রেমিক প্রেমিকেরা হয়ে উঠেছে হর্নি কুত্তার মতো ক্ষুব্ধ। ভাই এদের জীবনে এই 7টি দিন 7 জন্মের সমান।
সঠিক বলেছেন।
Rose day, chocolate day, teddy day, kiss day, hug day, promise day, সব শেষে আমাকে একটু ডুসতে দে। তো গাইজ, একদিকে ছেলেরা মেয়ের অভাবে নিজেদের মধ্যেই করে নিচ্ছে বিয়ে, একদিকে ছেলেরা মেয়ের অভাবে নিজেদের মধ্যেই করে নিচ্ছে বিয়ে, অন্যদিকে বাচ্চারা খুঁজে নিচ্ছে সুখ শান্তি ওয়োতে গিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেমন এটাকে এখনো কিছু মানুষেরা পালন করে প্রেম দিবস, যেমন এটাকে কিছু মানুষেরা এখনো করে পালন প্রেম দিবস, আবার অন্যথা অন্যদিকে কিছু মানুষের কাছে কাম, উত্তেজনা, হাবাস হিসাবে পালন হয়।
এটা মানালো না।
বন্ধুরা, আজ আমরা কিছু কথা বলবো কিছু অবিবাহিতদের ফুলশয্যার দিন, আবার কিছু মানুষের প্রেমের দিন, মানে ভ্যালেন্টাইন দিন,
আরে
I mean Valentine দিন।
দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love.
আবার তাহলে শুরু থেকে বলি।
বন্ধুরা, আমরা 14ই ফেব্রুয়ারি বলতে কি বুঝি?
কি?
আমরা বুঝি এটা প্রেম দিবস। যদি তোমরাও এটাই বুঝে থাকো তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভুলই বুঝে এসেছো গাইস।
সঠিক বলেছেন।
এটা হলো কিছু মানুষের ক্ষেত্রে প্রেম, কিছু মানুষের ক্ষেত্রে একাকিত্ব, আবার কিছু মানুষের ক্ষেত্রে ছাপড়িপানা, আবার কিছু মানুষের ক্ষেত্রে হাওয়াস দিবস বলে উদযাপিত হয়। বাঙালির ভ্যালেন্টাইন এই চারটি শ্রেণীতে বিভক্ত। তো আমরা আজ এই চারটি শ্রেণীর চুল সেরা বিশ্লেষণ করব। তো চলুন।
और सज्जनों, कुर्सी पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
তো হোয়াটসঅ্যাপ বঙ্গবাসী, আমি তোমাদের ভালোবাসি। চলো এবার ভিডিও থেকে ঘুরে আসি।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
সাধারণত এই দিনটা যাদের কাছে প্রেম দিবস বলে উদযাপন হয়, তাদের মধ্যে কিছু শ্রেণীর মানুষ হচ্ছে এই দিনটার জন্য খুব তপস্যা করে ভাই, হ্যাঁ খুব তপস্যা করে। তপস্যা করে এই দিনটি যখন আসে তারা তাদের পছন্দের মানুষকে প্রেম নিবেদন করে। যদি তারা তার সহমত জানায়, প্রেমের আবেদনের পত্রে সহমত জানায়, সাকসেস পায়, তাহলে তারা সারা দিনটাকে ভালোবাসা দিয়ে এনজয় করে। আর যারা সাকসেস পায় না তারা সারা দিনটাকে ওলমং দিয়ে এনজয় করে।
একলা মন।
এই শ্রেণীর মানুষগুলো এই দিনটিতে একাই ঘোরে, কারণ এদের জীবনের পছন্দের মানুষগুলো তাদেরই চোখের সামনে অন্যের হাত ধরে একে অপরকে প্রেম নিবেদন করে। আবার কারো কারো ঘরে মদ, গাঁজা, বিড়ি, সিগারেটের ধোঁয়া ওড়ে। কথাই আছে ভাই, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। তো এই একাকিত্ব শ্রেণীর মানুষগুলোর কাছে সর্বনাশ, আর এদের ভালোবাসার মানুষগুলোর কাছে পৌষ মাস। You know what I mean. ভাই রে ভাই, এই শ্রেণীর মানুষগুলো খুবই ভয়ঙ্কর হয়। এই শ্রেণীর মানুষগুলো প্রেম দিবসটাকে প্রেম দিবস হিসাবে মানেই না। এরা শুধু দেখায় দামি দামি মোবাইল, বাবার টাকায় কেনা বাইক আর DSLR নিয়ে সারাদিন বাইকের পিছনে একটা মেয়েকে বসিয়ে ফ্লেক্স মেরে বেড়ায়। এদের নিজেদেরকে মনে করে ভাই, সারাদিন বাইকের পিছনে বসিয়ে নিজেদেরকে মনে করে প্লে বয় অথবা বলিউডের ইমরান হাশমি, কিন্তু এরা নিজেরাই জানে না যে এদেরকে লাগে পুরো ছাপড়ি। ঠিক আছে, আসল মর্ম হলো প্রেম দিবসের আসল মর্ম হলো বাবার টাকা থাকার সারমর্ম বোঝানো। You know what I mean.
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
এই শ্রেণীর মানুষগুলো তো ছাপড়িদের থেকেও বেশি ভয়ঙ্কর হয়। এদের জীবনে প্রেম দিবসের আসল মানে হলো
ভালোবাসা বাড়ার বল, মনে খালি চোদার তাল।
খুব ভালো করে তলিয়ে দেখলে দেখতে পাবে যে এদের জীবনে ভালোবাসা বলে কিছুই থাকে না।
মা কালীর দিব্যি।
তো এরা 14ই ফেব্রুয়ারি আসার আগের 6টা দিন খুব ভালো করে মনোযোগ সহকারে যত্ন সহকারে পালন করে ভাই।
সঠিক বলেছেন।
উপর উপর দিয়ে দেখাবে এদের জীবনে শুধুই ভালোবাসার খিদে। এরা উপর উপর দিয়ে দেখাবে এদের জীবনে শুধুই ভালোবাসার খিদে, কিন্তু ভিতরে গিয়ে দেখতে গেলে পাবে তুমি শুধুই শারীরিক ভোগের খিদে।
বাবা গো।
এদের জীবনে আর কিছু চাই হোক না হোক, এদের চাই শারীরিক ভোগ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
You know what I mean. আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা খুব ছোটো বুঝতে পারছি। ভিডিওটা ভালো লাগলে Like কমেন্ট Share করো, চ্যানেলটিকে Subscribe করো আর বেশি বেশি করে Share করো। আর ব্যাকগ্রাউন্ড যদি নয়েজ আসে একটু অ্যাভয়েড করো, কারণ বাইকে এতক্ষণ বাইরে কোনো মাইক টাইক বাজছিল না, এখন মাইক বাজছে, নয়েজ আসলে একটু অ্যাভয়েড করো। চলো দেখার জন্য নেক্সট ভিডিওতে চলো।
Love, love, love. It's 100% love, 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 love. It's 100% love, love, love.